এখন থেকে আর আধার সেবা কেন্দ্রতে গিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে না। বাড়িতে বসে আপনি আপনার মোবাইলের মাধ্যমে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে নিতে পারবেন খুব ইজিলি, মাত্র পাঁচ মিনিটে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। uidai ডিপার্টমেন্ট থেকে রিসেন্টলি আধারের একটি মোবাইল অ্যাপ লঞ্চ করেছে, যে অ্যাপের মাধ্যমে আপনি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে নিতে পারবেন, নাম কারেকশন করতে পারবেন, অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন, মেল আইডিও এড করতে পারবেন। আমার আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি মোবাইল অ্যাপ ইনস্টল করবেন এবং আধারের সাথে মোবাইল নাম্বার কিভাবে লিঙ্ক করবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আমি মনীষা এবং আপনারা দেখছেন eagle academy, সঠিক তথ্য সম্পূর্ণ তথ্য। Let's start. তো প্রথমে আপনাদেরকে মোবাইল অ্যাপটি ইনস্টল করে নিতে হবে আপনাদের মোবাইলে। তো আপনাদের মোবাইল প্রথমে ওপেন করবেন, প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সার্চে লিখবেন আধার। আধার লিখে সার্চ করবেন। সার্চ করলেই দেখবেন প্রথমেই যে অ্যাপটি চলে আসবে আধার বিটা, সেই অ্যাপে ক্লিক করবেন। ক্লিক করলে ইনস্টল বাটনে ক্লিক করে আধার অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপের মাধ্যমে আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক হবে, নাম কারেকশন হবে আধার কার্ডে এবং অ্যাড্রেস চেঞ্জ হবে, মেল আইডি অ্যাড হবে। এরপর ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেনে ক্লিক করবেন। এরপর এইভাবে আপনার পারমিশন অ্যালাউ মেসেজগুলো চলে আসবে। পরপর আপনি অ্যালাউ করবেন, পারমিশন মেসেজগুলো অ্যালাউ করবেন। এরপরে নেক্সট একটি পেজ চলে আসবে, এটা হচ্ছে a warm welcome to the new Aadhaar app. এরপর নিচে দেখুন রয়েছে ডিসকভার কি ফিচার্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই এরপর যেগুলো রয়েছে নেক্সট, নেক্সটে ক্লিক করবেন, পরপর নেক্সট, পরপর নেক্সট গুলোতে ক্লিক করবেন। এরপরে চলে এসেছে এন্টার আধার নাম্বার, এই এন্টার আধারে ক্লিক করবেন। এরপরে দেখুন চলে এসেছে I am ready with my Aadhaar, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলেই পরে একটি পেজ চলে আসবে, রয়েছে এন্টার আধার নাম্বার। এবার আপনার বারো ডিজিটের যে আধার নাম্বার রয়েছে সেই আধার নাম্বারটি দিয়ে দেবেন। যে আধার নাম্বারে মোবাইল নাম্বার এড করবেন বা কারেকশন করবেন বা অ্যাড্রেস চেঞ্জ করবেন, সেই আধার কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এবারে আপনার আধার নাম্বারটি দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে টার্ম অ্যান্ড কন্ডিশন মেসেজ চলে আসবে। এরপরে নিচে যে I agree button রয়েছে, I agree box রয়েছে, বক্সে ক্লিক করবেন, দেন প্রসিডে ক্লিক করবেন। এরপরে নেক্সট পেজ চলে এসেছে সিলেক্ট সিম। তো এখানে সিম ওয়ান সিলেক্টেড অবস্থায় রয়েছে। যদি আপনার মোবাইলে দুটি সিম লাগানো থাকে তাহলে এখানে সিম ওয়ান, সিম টু এভাবে চলে আসবে এবং আপনি যে সিম কার্ডের নাম্বারটি আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক করতে চাইছেন সেটা আপনার সিলেক্ট করবেন। এরপরে নিচে দেখুন রয়েছে সেন্ড এস এম এস, এখানে ক্লিক করবেন। এরপর আপনার যে সিম রয়েছে সেই সিম কার্ডটি ভেরিফিকেশন হবে। তো এখানে অ্যালাউতে ক্লিক করে দেবেন, তো আপনার সিম কার্ডটি অটোমেটিক ভেরিফিকেশন হয়ে যাবে। দুটি স্টেপ রয়েছে, দুটি স্টেপ আপনার যে মোবাইল নাম্বার সেটা ভেরিফিকেশন হবে অটোমেটিক। তো এখানে দুটি স্টেপ কমপ্লিট হবে।
এরপরে কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখবেন নিচে রয়েছে কন্টিনিউ টু ফেস অথেন্টিকেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আরেকটি মেসেজ চলে আসবে কন্টিনিউ উইথ this number, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই নেক্সট একটি পেজ চলে আসবে get ready for face authentication. এরপর আপনার ফেসটি রেডি করতে হবে অথেন্টিকেশনের জন্য। এরপর যার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা হবে তার ফেস অথেন্টিকেশন করতে হবে। তার জন্য এখানে নিচে দেখুন রয়েছে ইনিশিয়েট ফেস অথেন্টিকেশন, এখানে ক্লিক করতে হবে। এরপরে এখানে একটি সার্কেল কালারের রেড কালারের ফেস অথেন্টিকেশন চলে আসবে, এখানে আপনার ফেসটিকে দিতে হবে। তো এইভাবে আপনি ফেসটি নিয়ে নেবেন এবং সেখানে গ্রিন কালার চলে আসবে। সাকসেসফুল হয়ে গেলে এইভাবে মেসেজ চলে আসবে। তো এটা কিন্তু আপনি তিনবার করতে পারবেন, যদি একবার ট্রাই করবেন, যদি না হয় তাহলে আরেকবার করতে পারবেন, এইভাবে তিনবার করা যাবে, ঠিক আছে। এবার আপনার ফেস অথেন্টিকেশন কমপ্লিট হয়ে গেলে দেখবেন এইভাবে মেসেজ চলে আসবে গেটিং your Aadhaar ready. এরপরে নিচে যে প্রসিড রয়েছে প্রসিডে ক্লিক করবেন। ক্লিক করলে দেন এখানে বলা হচ্ছে যে একটি সিক্স ডিজিটের পিন আপনাকে রেডি করতে হবে। তো আপনি এখানে একটি পিন দিয়ে দেবেন, আপনার মতো করে একটা পিন দিয়ে দেবেন। তারপরে আবার নেক্সটে চলে এসেছে confirm your new six digit pin, আবার সেই পিন কোডটি দিয়ে দেবেন আবার কনফার্ম করার জন্য। এরপরে নেক্সট স্টেপ চলে এসেছে আপনার ডিটেলস, আপনার আধারে যে ফটো রয়েছে, আপনার নাম, ডিটেলস এখানে চলে আসবে এবং একটি কিউআর কোড চলে এসেছে। এই কিউআর কোডটা হচ্ছে আপনার আধারের ডিটেলস। কি করে বুঝবেন? আপনি যখনই কিউআর কোডে ক্লিক করবেন আপনার ডিটেলস এখানে চলে আসবেন। ওই কিউআর কোডটি মানে হচ্ছে আপনার আধারের ডিটেলস। দেখবেন আপনার নাম, ডেট অফ বার্থ, জেন্ডার, আপনার অ্যাড্রেস, সমস্ত ডিটেলস এখানে চলে আসবে এবং তার সাথে আধার নাম্বার। তো এখানে আপনি যখনই ক্লোজে ক্লিক করবেন আবার সেই কিউআর কোড চলে আসবে। তো এই কিউআর কোডটা মানে হচ্ছে আপনার আধার কার্ডের ডিটেলস, ঠিক আছে। এবারে কিভাবে আপনি আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন, তো তার জন্য একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, দেখবেন এখানে রয়েছে সার্ভিসেস এবং তার নিচে রয়েছে মাই আধার আপডেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই নেক্সট পেজ ওপেন হবে। নেক্সট পেজে রয়েছে মাই আধার আপডেটস এবং তার আন্ডারে চারটি অপশন আপনি পেয়ে যাবেন, mobile number update, address update, name update, mail I D update. তো মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনার প্রথম অপশন যেটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে নেক্সট পেজ চলে আসবে। Processing time thirty days, processing fees পঁচাত্তর টাকা এবং তারপরে স্টেপগুলো রয়েছে। অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য এখানে প্রসেসিং চার্জ লাগছে পঁচাত্তর টাকা এবং প্রসেসিং টাইম হচ্ছে থার্টি ডেজ। থার্টি ডেজের মধ্যে আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাবে। এখানে প্রসেসিং টাইম বলা হচ্ছে থার্টি ডেজ, কিন্তু তিন থেকে চার দিনের মধ্যে আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাবে। এরপর আপনার মোবাইলে ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দেবেন, তারপরে তারপরে এখানে সাবমিটে ক্লিক করবেন। এরপরে আপনার আধার কার্ডে আগে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক ছিল সেটা কিন্তু এখানে চলে আসবে। এরপরে আপনি নতুন একটি মোবাইল নাম্বার অ্যাড করতে চাইছেন, তার জন্য এখানে নিউ মোবাইল নাম্বার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি বর্তমানে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে চাইছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এরপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। যে মোবাইল নাম্বারটি আপনি দিয়েছেন সেই মোবাইলে ওটিপি চলে যাবে। এরপর ওটিপিটি এখানে দিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন। হয়ে গেছে। এরপরে আবার ফেস অথেন্টিকেশন করতে হবে। যার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে তার আবার ফেস অথেন্টিকেশন করতে হবে। দেখুন নিচে রয়েছে ফেস অথেন্টিকেট, এখানে ক্লিক করবেন। সানগ্লাস পরা যাবে না, ভালোভাবে প্রপার লাইট দিতে হবে এবং আপনার ফেসটা যেন একদম মিডিলে থাকে। তো এই ইনস্ট্রাকশনগুলোকে দেখে নিতে হবে। এরপরে যে I have read and understood যে চেকবক্স রয়েছে এখানে ক্লিক করবেন, দেন প্রসিডে ক্লিক করবেন। ক্লিক করলে এইভাবে আবার সার্কেল চলে আসবে। এখানে আপনার ফেসটি দেবেন। রেড কালারের সার্কেল রয়েছে, তার সেন্টারে একদম আপনার ফেসটিকে রাখবেন। এইভাবে ফেস অথেন্টিকেট কমপ্লিট হয়ে যাবে। আপনি ফেসটা এইভাবে দিয়ে দেবেন। এরপরের স্টেপ হচ্ছে আপনার পেমেন্ট। এরপর আপনাকে পেমেন্ট করতে হবে। তার জন্য রেজর পে রয়েছে, রেজর পেতে ক্লিক করবেন, দেন কনফার্ম অ্যান্ড পেতে ক্লিক করবেন। এরপরে আপনার পেমেন্ট অপশন চলে আসবে, মাল্টিপল পেমেন্ট অপশন চলে আসবে। আপনি ইউপিআই তে করতে পারেন, ফোনপে, ইউপিআই, কিউআর কোড, তারপরে গুগল পে, কার্ডসে করতে পারেন, নেট ব্যাংকিং এ করতে পারেন, ওয়ালেটে করতে পারেন। তো সব থেকে ইজি প্রসেস হচ্ছে আপনার ফোনপে। তো তার জন্য ফোনপেতে ক্লিক করবেন। এরপরে uidai থেকে ডাইরেক্ট আপনার পেমেন্টটা চলে আসবে। এরপর প্রসিড টু পেতে ক্লিক করবেন। এরপরে পেতে ক্লিক করে আপনার পেমেন্টটা করে নেবেন। পেমেন্ট সাকসেসফুল এইভাবে মেসেজ চলে আসবে। এরপরে আপনার এইভাবে মেসেজ চলে আসবে, your mobile number updated request has been submitted successfully. এরপরে আপনার রিকোয়েস্ট সাবমিটেড সাকসেসফুলি হয়ে গেছে, তার একটি মেসেজ চলে আসবে। এরপরে আপনি অ্যাকনলেজমেন্ট অর্থাৎ স্লিপটি ডাউনলোড করে নিতে পারবেন। তার জন্য নিচে দেখুন রয়েছে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট, এখানে ক্লিক করবেন। তো এইভাবে আপনি অ্যাকনলেজমেন্ট স্লিপটিকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারেন। তো এইভাবে ইজিলি আপনি বাড়িতে বসে আপনার মোবাইলের মাধ্যমে আধারের মোবাইল অ্যাপের মাধ্যমে আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে নিতে পারবেন। তো এরপরে আমি চলে আসছি মাই আধার আপডেট যেখানে রয়েছে, যেখানে বাকি ফিচার্সগুলো রয়েছে, নেম কারেকশন, অ্যাড্রেস বা আপনার মেল আইডি আপডেট। তো এই এই সমস্ত ফিচার্সগুলো এখনো পর্যন্ত কিন্তু কাজ করছে না, এগুলো কামিং সুন চলে আসছে। যখনই আপনি অ্যাড্রেস আপডেটে ক্লিক করবেন তখনই তখনই কিন্তু মেসেজ চলে আসবে কামিং সুন, অর্থাৎ অ্যাড্রেস আপডেট বা নেম কারেকশন এগুলো কিন্তু এখনো পর্যন্ত কাজ করা যাচ্ছে না।
আপনি সাকসেসফুলি কাজ করতে পারবেন না। সুতরাং এই যে অ্যাড্রেস আপডেট, নেম আপডেট বা এমএল আইডি আপডেট, এগুলো খুব তাড়াতাড়ি নিশ্চয়ই চলে আসবে, এগুলো আপনি করতে পারবেন মোবাইল অ্যাপের মাধ্যমে। কিন্তু বর্তমানে আপনি আপনার মোবাইল নাম্বারটি কিন্তু আপডেট করে নিতে পারবেন আপনার আধার কার্ডে বাড়িতে বসে এই মোবাইল অ্যাপের মাধ্যমে। তো আমার আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।